অশ্বিনী, সত্য ইনজেকশন না, আমারে সাইরা দাও, আমারে সাইরা দাও।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না রাজাবাবু, কিচ্ছু হবে না।
ওই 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 সূচ সূচ, না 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 না, ইনজেকশন না, সত্য, আমারে সাইরা দাও, ইনজেকশন দিও না।
ছোট্ট পিঁপড়ের কামড়ের মতো, তাও না। হ্যাঁ, আসলে ওষুধটাই এরকম যে ইঞ্জেকশনে না দিলে
সত্য, আমার মা মারা গেছিল ইনজেকশনে, আমারে সাইরা দাও, ইনজেকশন না।
ক্ষমা করবেন রাজামশাই, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। রাজমাতা কলেরায় মারা গিয়েছিলেন, গঙ্গা স্নান করতে গিয়ে গঙ্গার বিষাক্ত জল খেয়ে, ইঞ্জেকশনে নয়।
তাহলে কলেরায়, ইঞ্জেকশনে নয়। হুম।
বিষ, আমি জানি এটা বিষ। আমি মহেন্দ্র, আমারে দাও, আমি খায়া নিতেছি, আমি গিলা খাবো। ইতিহাসে বহু বড় বড় রাজা মহারাজাদের বিষ দেওয়া হয়েছে, আমারেও দেওয়া হোক। সত্য, তাতে তো কোনো ক্ষতি নাই, আমি খায় নেব। আমারে দাও অশ্বিনী, আমারে দাও, আমি খায় নিতেছি, খাই নেব, আমি ইনজেকশন নিব না।
জামাইবাবু, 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 আমায় ক্ষমা করে দেবেন, আমায় ক্ষমা করে দিন। আমার ভবিষ্যৎ, চন্দ্রার ভবিষ্যৎ, আপনার প্রত্যেকটা পোষা কুকুরের ভবিষ্যৎ, সব দায়িত্ব আমাকেই নিতে হবে। হুম, আমি বলছি তো কিচ্ছু হবে না। বিষটা খাওয়ার বদলে ইনজেক্ট করলে ব্যাপারটা তাড়াতাড়ি হবে। হুম, কিচ্ছু হবে না।
ঠিক আছে, তাইলে অন্তত আমার এই রক্ত আমাশাটা থামায় দাও সত্য। একটু আত্মসম্মানের সাথে চলে যেতে দাও মর্যাদা। আমি রাজা, সত্য সত্য সত্য। অশ্বিনী, অশ্বিনী, আমি তোমার কাছে ভিক্ষা চাইছি। আমি তোমারে ডাক্তার বানাইছি অশ্বিনী।
হুম
এই চাদর, এই গন্ধ, এই নোংরা, আমি রাজা, আমি সত্য, আমি রাজা।
আসো। হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি আমারে রাজার মতো চাইতে দাও,
হ্যাঁ, রাজার মতো নিয়ে যাবো, রাজার মতো নিয়ে যাবো।
হুম দেখি।
আমারে রাজার মতো চাইতে দাও অশ্বিনী।
হ্যাঁ, নিয়ে যাবো, নিয়ে যাবো।
হুম
আমারে আমার আমার।
কয়েক ঘন্টা, কয়েক ঘন্টা। একটু।
একি পুলক বেদনা বহিছে মধুবায়ে।